সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকে আমার রেসিপিটি শুরু করছি। আজকে তৈরি করে দেখাবো ভিন্ন স্বাদের চিজ এবং মাংস দিয়ে আলুর চপ, যেটা দেখতেই শুধু সুন্দর নয়, খেতেও অসম্ভব মজা হবে। আমি আশা করছি এই মুচমুচে চিজ দিয়ে আলুর চপের রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলে যাবেন না এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে রেসিপিটি শুরু করার জন্য চুলায় একটি ফ্রাই প্যান দিয়ে এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণে মুরগির মাংসের কিমা। আমি এখানে হাড় ছাড়া মুরগির বুকের মাংস কিমা করে নিয়েছি হাফ কাপ পরিমাণে। আপনারা যতটুকু আলুর চপ তৈরি করবেন সেই হিসেবে মাংস পরিমাণটা বাড়িয়ে নেবেন। এখানে আমি হাফ চা চামচ করে দিয়েছি মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং জিরার গুঁড়া, আর 1/4 চা চামচের মতো দিয়েছি গরম মশলা গুঁড়া এবং হলুদের গুঁড়া। এখানে 1 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে মিশিয়ে নেব। চুলার জালটা এখন মিডিয়াম টু হাইতে আছে। আর এই মুরগির বুকের মাংস হতে কিন্তু সময় লাগবে না, নেড়ে চেড়ে মিশিয়ে নিলে হয়ে যাবে। এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিলাম এবং স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আমি এখানে 1 চা চামচের মতো দিয়েছি, আপনারা চাইলে বেশি দিতে পারেন। আমি 2 মিনিটের মতো ঢেকে রেখে দিলাম। মাঝে একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। আমার মাংস কিন্তু প্রায় হয়ে গিয়েছে, এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পেঁয়াজটা একটু কচকচে থাকবে, এজন্যই আমি পরে দিয়েছি। তো মাংসটা হয়ে গিয়েছে, নামানোর আগে এখানে দিয়ে দিতে হবে ধনিয়া পাতা কুচি। তবে এটা অপশনাল, আপনারা যদি পছন্দ না করেন এই ধনিয়া পাতা কুচি বাদ দিবেন। ধনিয়া পাতা দেওয়ার পরে আমি 1 মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম যেন এই ফ্লেভারটা ভালো আসে। এখন এখানে আমি সামান্য একটু লেবুর রস দিয়ে দিলাম, 1 চা চামচের মতো হবে। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি, তারপরে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমার আলু চপের জন্য লাগবে আলু। আমি প্রথমেই কিছু আলু সেদ্ধ করে রেখেছিলাম। আমি এখানে প্রায় হাফ কেজির মতো আলু সেদ্ধ করে নিয়েছি আর এগুলিকে এখন একটি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। তবে আপনারা চাইলে এগুলো ম্যাশ করেও নিতে পারেন, তবে কোনোভাবেই যেন এই আলুতে দানা দানা না থাকে। আলুগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স, তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। স্বাদ অনুযায়ী লবণটা দিতে হবে। এখানে আমি 1 চা চামচ দিয়ে দিলাম চাট মশলা, আরও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম বাটার। আপনারা যদি চাট মশলা দিতে না চান, সামান্য একটু ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া দিয়ে দিতে পারেন। আর যদি ঝালটা কম বেশি খান সেক্ষেত্রে চিলি ফ্লেক্সটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখানে আমি ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। সব উপকরণ দেওয়া হয়ে গেলে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, আলুতে কোনো প্রকার যেন দানা না থাকে। আমি এখানে হাফ কাপ পরিমাণে চিজ নিয়েছি, গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আর এটা কিন্তু আমার ঘরে বানানো চিজ, আপনারা তৈরি করতে চাইলে দেখে নিতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব। ঘরে কিন্তু খুবই সহজে চিজ তৈরি করা যায়।
তো এখন আমি আলু চপ তৈরি করার জন্য এই আলুগুলোকে ভাগ করে নিচ্ছি যেন ছোট বড় না হয়ে যায়। সবটুকু আলু ভর্তা দিয়ে প্রথমে আলুর বল তৈরি করে নিব, তারপরে আমি আলুর চপগুলো তৈরি করে নেব। এখানে আমার প্রায় 8টির মতো আলুর বল তৈরি হয়েছে। এখন এখান থেকে একটা করে নিয়ে আলুর চপ তৈরি করব। আমি হাতে সামান্য একটু সরিষার তেল মাখিয়ে নিয়েছি যেন আলু চপগুলো বানাতে সুবিধা হয়, লেগে না যায়। তো প্রথমে গোল বলের মতো করে মসৃণ করে তৈরি করতে হবে। তারপরে এভাবে একটু হালকা করে চেপে চেপে রুটির মতো বড় করে নিতে হবে যেন আমরা ভিতরে মাংসের পুর আর চিজ দিতে পারি। এখন আমি এখানে পরিমাণ মতো মাংসের পুর দিয়ে দিলাম। আমি এখানে 2 চা চামচ দিলাম। তারপরে উপরে কিছুটা চিজ দিয়ে দিচ্ছি। চিজের পরিমাণটা কতটুকু দিবেন এটা নিজেদের উপরে, বেশি খেলে বাড়িয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে তারপরে এভাবে করে উপরে মুখটা আটকে দিতে হবে। খেয়াল রাখতে হবে যেন কোনো জায়গায় ফাটা না থাকে, তা না হলে দেখা যাবে ভাজার সময় কিন্তু ভিতর থেকে চিজ বের হয়ে যাবে। তো এভাবে করে একটুখানি মসৃণ করে তৈরি করতে হবে। আর এভাবে করে সবগুলো আলুর চপ তৈরি করে নেব। এখন এখানে একটি বাটি নিয়ে 2টা ডিম ফেটিয়ে নিচ্ছি এবং সামান্য একটু লবণও দিয়ে দিয়েছি। আর এই ডিমে কিন্তু আলু চপগুলো কোট করে নেব। ডিমটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন আরও একটু উপকরণ লাগবে, সেটি হচ্ছে ব্রেড ক্রামস। এই ব্রেড ক্রামসও আমার ঘরেই তৈরি করা। পাউরুটি দিয়ে হালকা একটু ফুড কালার দিয়ে খুবই সহজেই এই ব্রেড ক্রামস তৈরি করা যায়। আমি এখন এখানে একটি করে আলু চপ নিব, এই ডিমে কোট করব। তারপরে এই ডিম থেকে উঠিয়ে সেই ব্রেড ক্রামসে দিয়ে দিব। এই ব্রেড ক্রামসে দিয়ে খুব ভালো করে কোট করে নিতে হবে। আমি আজকে এই আলু চপগুলোকে ডাবল কোটিং করব, সেজন্য এই ব্রেড ক্রামস থেকে উঠিয়ে পুনরায় আমি ডিমে দিয়ে দিচ্ছি। ডিমে দিয়ে উল্টে পাল্টে আবারও কোট করে নেব। তারপরে আমি আবারও সেই ব্রেড ক্রামসে দিয়ে দিব। আর এই ব্রেড ক্রামস যদি বাসায় তৈরি করতে চান তাহলে তৈরি করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এভাবে করে আমরা সব আলু চপগুলো কোট করে নেব। তারপরে ভাজতে চলে যাব। চুলায় আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। তারপরে একটা একটা করে আলুর চপ দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম করতে হবে, তারপরে এই আলু চপগুলো ছাড়তে হবে। চুলার জালটা পরবর্তীতে মিডিয়ামে করে দিতে হবে, তা না হলে দেখা যাবে এটা কালারটা নষ্ট হয়ে যাবে এবং ভাজা হবে না, মুচমুচেও হবে না, যেটা খেতেও ভালো লাগবে না। আপনারা যদি মনে করেন আলু চপগুলো তাড়াতাড়ি তৈরি করে রেখে দিবেন, তাহলে তৈরি করে ফ্রিজে নর্মাল পোর্শনে রেখে দিবেন আর ইফতারের আগে ভেজে নিলে হয়ে যাবে। এই সময়ের মধ্যে দেখা যাবে আলু চপগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এখন আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, খুবই সুন্দর একটি কালার চলে এসেছে। তেলটা ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সব আলু চপগুলো ভেজে নেব। সবকটা আলু চপ আমি ভেজেও নিয়েছি এবং এর মধ্যে কয়েকটা খাওয়াও হয়ে গিয়েছে। যে কটা আছে এই কটা আপনাদের সাথে পরিবেশন করছি।
আসলে এই আলু চপগুলো এতটাই মজার হয়, আপনারা তৈরি করলে বুঝতে পারবেন। আবার ভেতরে যে চিজ দেওয়া, সেই কারণে এটার টেস্ট বহুগুণে বেড়ে যায়। আর এই আলুর চপ তৈরি করলে পরিবেশন করতে হবে গরম গরম, তাহলে এরকম চিজের স্টিকি ভাবও পাবেন এবং এর টেস্টও ভালো পাবেন। আমার এই আলু চপটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আলু চপটা দেখতে কতটা লোভনীয় হয়েছে এবং খেতে অত্যন্ত মজার হয়েছে। আমি আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তৈরি করলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ইফতারিতে তৈরি করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।